Welcome back to my channel, it's Ruby. So friend, চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি কিচ্ছু বলছি না, ভয়েস ওভার আমি সব বলে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, শুধু আমি ক্লিপগুলো নিয়ে রাখবো। তো চলো চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যাঁ, আমি এখন বেরোচ্ছি, তো কোথায় যাচ্ছি সেগুলোও ভিডিওটা দেখাবো। তো চলো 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 বেরোই, তারপরে কথা বলছি।
তো তো আমরা বাইরে বেরিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম বুঝলে তো। তো ওখানে গিয়ে না একটুও ভিডিও করতে পারিনি, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো সাতাশ তারিখে সেদিনকারে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিলো হয়ে তো রাস্তায় অনেকটা জল ছিল। তো তাই জন্য ভাবলাম বাড়ি আসি, এসেই ভিডিওটা করবো। তো এখানে দেখো গোপুর জন্য ভোগ রেডি হচ্ছে, মানে যেগুলো যেগুলো করবো সেগুলো সেগুলোই রেডি করছিলাম। তো দেখো এখানে অর্ধেকটা ভোগ রেডি। তো দেখো অর্ধেক ভোগ রেডি হয়ে গেছে, আর আমার বর আর আমার বোন মিলে এখানে ঠাকুরের কাজ শুরু করে দিয়েছে। যেগুলো দর জিনিসগুলো করার দরকার ছিল সেগুলো করেছে। আর এই দেখো এখানে মাও রেডি, মা অর্ধেক অর্ধেক তো ভোগ রেডি হয়েছে, অর্ধেক হবে হচ্ছে। তো তাই জন্য দেখো দেখো আস্তে আস্তে সবাই চলে এসেছে, দিদি চলে এসেছে, তারপরে আরও সবাই চলে এসেছে। এবার দেখো তো বেশি তো ক্লিপ নিতে পারিনি, আমি যতটা পেরেছি ততটাই নিয়েছি। তারপর সন্ধেবেলা মানে আটটার দিকে এই গোপুদের কী হবে না অভিষেক হবে। তো এই দেখো আমাদের ঘরে প্রথম মানে প্রথম জন্মাষ্টমী করছি এই প্রথমবার। তো দেখো আমাদের বাড়িতে ছখানা গপু এসেছে। তো দেখো এই প্রথমবার সত্যি ওনাদের মানে কি বলবো, পায়ের ধুলোই আমাদের ঘরে পড়েছে, এটাই আমরা অনেক। তো দেখো ছখানা গপু এসেছে, আর আমরাই এই দেখো কি সুন্দর। তো ওদের এখন অভিষেক হবে, তাই জন্য সব রেডি করা হচ্ছে, সবার জামা কাপড় খোলা হয়ে গেছে। অভিষেক হওয়ার পর তারপরে ওদেরকে আবার নতুন জামা পরানো হবে। তো দেখো আমার হাজব্যান্ড সব রেডি করে নিচ্ছে। তো সব রেডি করে তারপরে আমরা এবার ও যেটা গুলে রেখেছিলো সেটাই আমরা এবার এবার ও সবার মাথায় পায়ে দিয়ে দেবো। তো এটাই করব। তো এটা করার সময় মানে যখন তুলছিলাম তখন একটা জিনিস অনুভব করেছি আমরা, যে আমি জানি না এটা কেন এরকম হয়েছিল। তো এখানে আস্তে আস্তে আমার মাও করে দিয়ে দিচ্ছে, সবাই দেবে আস্তে আস্তে। মানে ওদেরকে যখন আমি আমরা সবাই তুলছিলাম না, মানে কি বলবো এতটা কেন ভারী লাগছিল, মানে মনে হচ্ছিলো না ওরা উঠতে চায় না ওখান থেকে, মানে এমনটা মনে হচ্ছিলো যে যারা করে না পুজো তারা বলতে পারবে এই এই জিনিসটা মানে কী হচ্ছিলো, মানে সত্যি মানে বলে বোঝাতে পারবো না। তো দেখো এখানে মা গোপুর জন্য ভোগ রেডি করে নিয়েছে। তো তোমাদেরকে বলি কী কী ভোগ হয়েছে আমাদের। তো আমাদের ভোগ হয়েছে খিচুড়ি, পোলাও, আলুর দম, পনির, আরও অনেক কিছু হয়েছে। তো এত কিছু আমার এখন মনে পড়ছে না, ঠিক আছে, তো পরে আমি ভয়েস দিচ্ছি। তো এখানে আমি শঙ্খ বাজিয়ে দিচ্ছিলাম, ওইখানে যা যা দরকার করা সেগুলো করে নিচ্ছিলো। তো তারপরে শুরু হবে কীর্তন, তোমরা সবাই শুনতে থাকো।
তো কীর্তন একটু হয়েছিল, তো বেশি তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ বেশি ভিডিও করতে পারিনি আমি। তো ভিডিওটা কীর্তনটা খুব ভালো হয়েছিল, মানে আমরা সবাই এই যতটুকু পারি ততটুকু মিলেই করেছি সবাই সব গলার ইয়ে দিয়ে। তো এখানে একটা গপু চলে যাবে বাড়ি, তো তার বাড়ি চলে যাবে, তাই জন্য মানে ও দোল দিয়ে দিচ্ছে, দোল দিয়ে তুল মানে চলে যেতে দেবে। তো এবার দেখো ও মানে ও চলে যাবে, তো আমাদের গপুদের মন খারাপ হয়ে গেছে জানো, কীভাবে বোঝা যায়, মানে আমরা বুঝতে পারছি ওদেরকে দেখে বুঝতে পারছি যে ওদের কতটা মন খারাপ হয়েছে। হয়তো সব মানে সবাই হয়তো বুঝবে না, মানে কী বলবো, যারা বোঝে তারা বুঝতে পারবে ঠিক। মানে ও চলে যাচ্ছে, বন্ধু পেয়ে গেছিলো, একটা সঙ্গী পেয়ে গেছিলো। তো এই যে ওই এই গপুটা এখন চলে যাবে, এই গপুটা একটু বড়ো তো তাই ছোটো দোলনা একটু অসুবিধা হচ্ছিলো। তো তারপরে আমরা সবাই বারোটার পর একটু খাবার গ্রহণ করলাম। আর এই যে তো এই দেখো এই গিফটটা পেয়েছে ও, তো এটা একটু শুয়ে দেখাচ্ছিলাম ওকে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।